আজকে আমরা একটা ইউনিক প্রজেক্ট নিয়ে এসেছি, বা আপনারা তো অনেকে দেখেছেন যেটা চার চাকা বা ফুল ডিসপ্লে অ্যাডের জন্যে হ্যাঁ আপনার ট্যাবলো ইউজ করেছেন বা বিভিন্ন প্রচারের জন্যে। আজকে আমরা দেখাচ্ছি আমাদের ই কার্টে, আমাদের লোডার গাড়ি ই কার্টের ওপরে আমরা যে প্রজেক্টটা বা ডিসপ্লেটা এলইডিটা ফিটিং করেছি সেটা দেখাচ্ছি। পুরোটা প্রজেক্টটা আপনারা ইউজ করতে পারেন বা এটাতে আপনারা বিভিন্ন অ্যাডে বিভিন্ন পারপাসের জন্য আপনারা ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা আমরা একটা এলইডি প্রজেক্ট ইউজ করেছি, প্রজেক্টর লাইট, পুরোটা ডিসপ্লেটা কী সুন্দর লাগছে আমাদের গাড়ির ওপরে আমরা ফিট করেছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে বিভিন্ন আপনাদের অ্যাড রান করতে পারবেন। তিন সাইডে ওপেন ওপেন তিন সাইডেই আপনার দু সাইডেই আপনার এলইডি আমরা দিয়ে দিয়েছি, এল করে আপনারা চাইলে ওভারঅল সব সাইডেই আপনারা ডিসপ্লে করতে পারবেন। দেখতে পাচ্ছেন পুরো বিভিন্ন রকম বিভিন্ন এখন যেমন বিভিন্ন টানিস বলে অঞ্জলি বলুন বিভিন্ন ক্ষেত্রে অ্যাডের এখন বহু প্রচলন আছে। তাই আমরা আমাদের ই রিক্সার ওপরেই আমরা ই কার্টের ওপরেই আমাদের ট্যাবলো একটা এটা আমরা ইউনিক প্রজেক্ট একটা ইউনিকভাবে আমরা কাস্টমাইজ করে আমরা ম্যানুফ্যাকচারিং করেছি। আপনারা আপনাদের এই গাড়ির প্রচারের জন্য বিভিন্ন গাড়ি ম্যানুফ্যাকচারিং গাড়ি দরকার হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন।